হ্যালো এভরিওয়ান, দিনটা ছিল নীল ষষ্ঠী। আর এবছর ইচ্ছে হলো একদম মন থেকে যে মামামের জন্য, পরিবারের জন্য একটু নীল ষষ্ঠীর উপোস করা যাক। আমার শ্বশুরবাড়ি বাপের বাড়ি কোনো জায়গাতেই নীল ষষ্ঠীর খুব একটা চল ছিল না। আমার মাকে, শাশুড়ি মাকে কোনোদিন আমি করতে দেখিনি। তো এবছর আমার নিজের মন থেকে ইচ্ছে হলো, তো করবো বলে স্নান টান করে পুজোর ঘরে যাবো, তখনই মামাম আমার পটি পেয়েছে, তো ওকে পরিষ্কার টরিষ্কার করিয়ে দিলাম। মা ভাত খাবো, তো ভাত রান্না করে ওকে খাওয়ালাম। আগে ওকে শান্ত করি, তারপর ভগবানকে করব। তো তারপর ভাত টাত খাইয়ে চলে এসেছি স্নান টান করে আবার। তো এই নাইটিটা আমাকে আমার মা নববর্ষে দিয়েছে।
ছিল এই জায়গাটা এরকম থাকলে ভালো
তো আমার তো নতুন জিনিস ঘরে রাখতে খুব একটা ভালো লাগে না, তো গায়ে গলিয়ে নিয়েছি আর চলেও এসেছি ঠাকুর ঘরে। আমাদের ঠাকুর ঘরটা খুব ছোট্ট খাট্ট ছিমছামের মধ্যে, একজন ঢুকলে আরেকজন ঢোকার জায়গা নেই। তো এবার ভোলে বাবাকে স্নান করাবো। আগেই আমার শাশুড়ি মা পুজো দিয়ে নিয়েছে, তো এবার আমি খালি ঠাকুরকে স্নান করাবো, একটুখানি ভোগ দেবো। আর বলে রাখি, আমি কিন্তু নীলষষ্ঠীর কোনো নিয়ম পালন করছি না। আমি জাস্ট ভগবানকে যেভাবে প্রতিদিন নিত্যদিন ঠাকুরের মাথায় জল ঢালা হয় সেভাবেই দেবো। কোনো আকন্দ ফুল, ধুত্র ফুলের মালা আমি জোগাড় করতে পারিনি, বেল ডাব কিচ্ছু না, জাস্ট যেরকম নর্মাল প্রতিদিন দিই সেই রকমভাবেই দেবো ঠাকুরকে, আর একটু ভোগ দেবো। আর দেখো আমার গাছে কতগুলো ফুল হয়েছে। আমার গাছ থেকে ফুল কিন্তু তুলতে একদম ভালো লাগে না, মনে হয় যে গাছেই ফুল দেখতে বেশি ভালো লাগে। তো এই দেখো মাম্মামকেও স্নান টান করিয়ে একদম সুন্দর জামাকাপড়, নতুন জামাকাপড় পরিয়ে দিয়েছি। এবার ঠাকুরকে স্নান টান করিয়ে ফুল দিয়ে সাজিয়ে ঠাকুরকে ভোগ দিয়ে দিয়েছি। এবার আরতি করছি। আর আজকে তোমাদের একটা কথা বলি, আজকে কিন্তু আমার এতটুকু কষ্ট হয়নি উপোস করে। অন্য অন্য সময় কিন্তু আমার উপোস করে ভীষণ কষ্ট হয়, মনে হয় যে কখন জল খাবো, জল তেষ্টা পাচ্ছে। আজকে কিন্তু একদমই মনে হয়নি। তারপর আরতি করে আমি একটু ঠাকুরের সামনে জপ করলাম, যেটা বিয়ের আগে অনেক বেশি করতাম, এখন একটু সময় পাই না জপ করার। ওর বাবা কিন্তু রেগুলার জব করে, রেগুলার, আমার সময়টা হয়ে ওঠে না। আর এবার ঠাকুর ঘরে দেখো কে চলে এসেছে। আমরা যখনই কেউ না কেউ পুজো করি, নয় আমি করি নয় শাশুড়ি মা করি, তখনই মামাম চলে যায় নকুলদানা খেতে। মানে ওকে একটা নকুলদানা না দিলে হবেই না। ওকে ঠাকুরের স্নান জলটা খাওয়ালাম, তারপরে লাস্ট ঠাকুরের আরতি, ভোগ ওঠাবো বলে যে আরতিটা করা হয় সেটা করলাম। আর তারপর ঠাকুরের জলটা আমি খেয়ে আমার উপোসটা ভঙ্গ করলাম, স্নান জল খেলাম। তারপর ঠাম্মিকে কি বলবা?
তা আমাকে বলবো কি আমরা কিছু খাইনি। তা
এটা বলবা? কি বলবা?
বলবো কি
আমি কিছু খাইনি তো।
বলবো কি আমরা কিছু খাইনি। তা
মাম্মাম রসগোল্লা খেতে ভীষণই ভালোবাসে, তো যখনই দেখেছে আমি ঠাকুর ঘরে রসগোল্লা দিয়েছি, তো তখনই বলেছে মা আমি রসগোল্লা খাবো। তো রসগোল্লা খেয়ে নিচে নামছে, আমি এসে প্রাণ ভরে জল খেলাম। তারপর সাবু মাখলাম, সাবু মাখা খাবো। তো এই পুরো সাবুটা আমি খাবো না, আমার শাশুড়ি মা খাবে। আমাদের বাড়িতে সবাই সাবু মাখা খেতে ভালোবাসে। যখন মা উপোস করে সাবু খায়, তখন আমি বলি মা আমার জন্য একটু রেখো তো, সেই রকমই আর কি। তো তারপর সাবু খেয়ে দিয়ে উঠে এসে দেখি কত লোক যে আজকে নীলষষ্ঠী করেছে সে আর বলার কথা। সবাই এখন জল গঙ্গা স্নান করে যাবে হচ্ছে নীলষষ্ঠীর পুজো দিতে। তো এখানে অনেক জেঠি শাশুড়ি গন্ধরাজ ফুল পাঠিয়েছিল, এরকম করে আমি জলের মধ্যে চুবিয়ে রাখি, তাহলে সারা ঘর গন্ধ হয়ে যায়। তারপর মামামকে খাই একটু শুয়েছিলাম, ক্লান্তিতে শরীরটা ছেড়ে দিয়েছে পুরো। আজকে ছিল কোচিং ডে, তো কোচিংয়ে যাব, তার আগে একটু রসমালাই খেয়ে নিলাম, আর কিচ্ছু খাইনি। কোচিং থেকে বেরোলাম সাড়ে আটটা নাগাদ, সোজা চলে গেছিলাম নবদ্বীপের বুড়ো শিবতলায় শিব বাবাকে একটু নিজের চোখে দেখবো বলে, কিন্তু এতটাই ভিড় ছিল, এতটাই ভিড় ছিল যে ঢোকার মতন পরিস্থিতি ছিল না। তারপর পোড়ামাতলায় গিয়ে একটু লস্যি খেয়ে ভাবলাম পোড়ামাতলার শিব বাবাকে দেখে আসি, তো সেখানেও বন্ধ হয়ে গেছিলো। এরপর ফুচকা খেয়ে বাড়িতে চলে এলাম, এসে অনেকটা জল খেয়ে ঘুমিয়ে পড়লাম।